জলদি লাইভে চলে আসেন। আজকে লাইভে কিছু গুরুত্বপূর্ণ কথা হব আপনাদের সাথে। আর বিশেষ করে আরেকটা কথা, তো লাইভে সবাই চলে আসেন আর লাইভে এসে সবাই কমেন্ট করবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। যাই হোক, লাইভে দুই একজন মানুষ আর পরে কিছু কথা কোনে কইলে গেলে কিছু সবার উপকারে আসবো। সবাই কথা কোনে শুনে মনে রাখবেন কি করা যায় না যায়। তো লাইভে আইলাম, ফাঁকা জায়গায় বসে লাইভ করতেছি, তো কেউ কিছু খারাপ মনে নিও না। অ্যাকচুয়ালি লাইভে মানুষই নাই বর্তমান, লাইভ করার টাইমটা আসলে ভালো নাই, তার জন্য বর্তমান লাইভে দেখি মানুষই নাই। অ্যাকচুয়ালি এই লাইভে তো এখনও মানুষ পুরো হওয়া লাগছিল, যাই হোক লাইভে মানুষ নাই, তো লাইভে মানুষ নাইকেই। যাই হোক ভাই, একজন মানুষ আইলো লাইভে, তো জানি না কোন ভাই চলে এসেছে। তো ভাই জলদি জলদি কমেন্ট করেন, তো কমেন্ট করে পরিচয় দেন নিশ্চয়। তো আমি লাইভে আসলাম, সন্ধ্যা হইলো, সন্ধ্যার টাইমে লাইভে আইলাম। তো অ্যাকচুয়ালি এবার টাইমে লাইভ করা লাগে না, তাও যাই হোক অল্প টাইম পাইছি, তার জন্য এই লাইভটা করতেছি। তো আপনারা নিশ্চয় জানেন যে এরকম টাইমে লাইভ করা লাগে না, কিন্তু লাইভ করতেছি। তো আপনারা লাইভে জলদি জলদি জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান। তো লাইভে জয়েন হন, সবাই জয়েন হয়ে যান। তো জানি না কোন ভাই আইছে, তো আমার ভাই অল্প কমেন্ট করে জানান, পরিচয় টরিচয় দেন। তো ইউটিউবে কিন্তু লাইভ করা হয় না, ইউটিউবে আসলে লাইভ টাইপ করি না, করি খুব কম। প্লান নেই, অমি যা, অমি যা, কথা কইস না, যা। তোরা জান ক্যামেরা এসোস না।
তো ভাই ব্রাদাররা আইসে যায়, আইসে যায়, জানি না 10 মিনিট 5 মিনিট 2 মিনিটও লাইভে টাইম দেওয়ার মনে করি তাদের হাতে সময় নাই, তার জন্যই আইসে আর যায়, আইসে আর যায়। তো সবাই লাইভটা শেয়ার করো, আর ভিডিওটা অল্প কোন জায়গার থেকে দেখতেছে অল্প কমেন্ট করে জানাইলে মনে করে ভালো হইলো নি। তো সবাই আইসে আর চলে যায়, জানি না কে নিয়ে চলে যায়। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, আমার যত নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তো সবাই লাইভে জয়েন হয়ে যান। তো লাইভে মানুষই নাই, একজন দুইজন করে আইসে আর যায়, একজন দুইজন করে আইসে আর চলে যায়। তো যাই হোক তিনজন হয়েছে। তো ভাই ব্রাদার কমেন্ট করেন, অল্প কমেন্ট করে জানান ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন, আর আমার এই যে কথা কইতেছি এই আওয়াজটা শোনা যায় না নাই, অল্প নিশ্চয় কমেন্ট করে জানান। তো বর্তমান লাইভে মানুষ খুবই কম। তো কমেন্ট করো রে ভাইরা, কমেন্ট করো আর লাইভটা শেয়ার করো। তো কয় দুই একজন করে আইসে চলে যায়, দুই একজন করে আইসে চলে যায়। লাইভে 10 মিনিট টাইম দেওয়ার মনে সময় নাই। তো জানি না কে নিগে লাইভটা শেয়ার করে না, লাইক করে না। তো আপনারা যত যাই আইসেন একজনও কিন্তু কমেন্ট করতেছেন না। তো জলদি জলদি করে কমেন্ট করেন। তো যাই হোক 8-9 জন মানুষ হয়েছে লাইভে। তো ভাই ব্রাদাররা কোন জায়গাতে ভিডিওগুলো দেখতেছেন অল্প কমেন্ট করে জানান। আর একটা কথা, তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে সবার সাথে, তো কথাগুলো সবাই শুনে যাবেন নিশ্চয় কমু। তো লাইভটা লাইক করে দিন আর শেয়ার করে দিন। তো যাই হোক আরও মানুষ বাড়তাইছে, তো কমেন্ট করেন নাই কিন্তু সবাই কমেন্ট করেন, রিপ্লাই কমেন্ট করেন, কমেন্ট করেন। কমেন্ট করলে তো আপনাদেরও ভালো, আমারও ভালো। তো একটা কথা আজকে কিছু কথা কমু, সবাই শুনে যাবেন। কথাগুলো শুনলে গেলে কি নিশ্চয় আপনাদের কোনো উপকারে আসবো। তো কমেন্ট না করলে কি আর কমু, কমেন্ট করলে কওয়া যায়।
তো যাই হোক, 18 জন 19 জন করে হয়, 10 জন করে হয়, 5 জন করে হয়। তো একটা ভাই বিরাদাররা কমেন্ট করে করতেছে, কইতেছে না। তো যাই সবাই ভালো মন্দ কি খবর সবর আছে না নাই, তো আপনারা অল্প নিশ্চয়ই কমেন্ট করেন। তো 5 মিনিট 4 মিনিট 2 মিনিট 3 মিনিট দেখলে একটা কমেন্ট করলে কি হয় আপনাদের? কমেন্ট তো আপনারা করবারই চান না। তো সুজাতা সিদ্দিকি কি করো? কিছুই না, বসে লাইভ করতেছি। যাই হোক, আমার একটা ভাই কমেন্ট করছে, কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো কিছু করি না, যাই হোক অল্প টাইম পাইছি, তার জন্য এই যে বাড়ির বগলে আমার ট্রেন রাস্তা আছে, ট্রেন রাস্তার বগলে বসে বসে লাইভ করতেছি। তো বেলা তলাইব, ওই বেলা তলা নাই আরও তলাইব, আর 5-10 মিনিট মনকায় আছে বেলা তলাইব। তার জন্য বললাম যাই 5-10 মিনিট যদি আছে বইরে করে 10-15 মিনিট 20 মিনিট লাইভ করি। মাত্র একটা ভাই লাইক করছে। তো ভাই তারা লাইক করেন, লাইক করেন, লাইক করলেন তো লাইক করেন, আইসেন 2 মিনিট 3 মিনিট সময় দেন আর লাইভটা লাইক করেন, আর একটা কথা কমেন্ট করেন। তো লাইভের মধ্যে 18 জন 20 জন 22 জন করে মানুষ এসে, মাত্র আমার একটা ভাই কমেন্ট করছে। তো যাই হোক, একটা কথা, তার মানে কি ইউটিউবে 10 মিলিয়ন ভিউজ বানান খুবই কিন্তু কষ্ট। যে 10 মিলিয়ন ভিডিওতে ভিউ আনা খুবই কষ্ট, বিশেষ করে আরও যারা নতুন মানুষ তাদের খুব কষ্ট। যারা নতুন মানুষ যে ইউটিউবে ভিডিও বানায় তাদের এতই কষ্ট, এই 10 মিলিয়ন ভিউজ বানাইতে, 10 মিলিয়ন ভিউজ বানাইতে খুব পরিশ্রম করা লাগে, তথাপি 10 মিলিয়ন ভিউজ বানান যায় না। যাই হোক 1000, 2000, 5000, 10,000, 15,000 ভিউজ হয়ে থাইমা যায়। তো ভাবছিলাম যে 10 মিলিয়ন ভিউজ হয়তো এই মাসে বানামু। যাই হোক, চেষ্টা বহুত করে আছি, চেষ্টা করে আছি, এখনও করতেছি, তো এতই সফলতা পাইতেছি না। তো 10 মিলিয়ন ভিউজ বানাইতে পারবো না নাই, যাই হোক এই মাসের মধ্যে। তো 3 মাসের ভিতরে 10 মিলিয়ন ভিউজ লাগে, আপনারা সবাই জানেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু সবাই জানেন 3 মাসের ভিতরে 10 মিলিয়ন ভিউজ বানান লাগে। তো এখনও দিনে 2টা 3টা করে ভিডিও আপলোড করে আছি, কন্টিনিউ ভিডিও আপলোড করে আছি, কন্টিনিউ ভিডিও আপলোড করে আছি, তাও কিন্তু সফলতা পাইতেছি না।
আর যে কোনো ভিউজ হয় প্রথমে যাই হোক 60-70 হাজার, 80 হাজার, 1 লাখ, 2 লাখ, 3 লাখ এবারে ভিউজ হয়েছে। বর্তমান তো জানি না কি ভিউজ হয়, বর্তমান ভিউজ হয় 30,000, 31,000, 32,000, 33,000, জোর জুলুম 35,000। তো ইয়ার বেশি ভিউজ হয় না, হয় কি এর নিগে হয় না জানি না, হয়তো ইউটিউব টিমই ভালো জানে যে কি এর নিগে হয় না। তো 30,000, 31,000 এর বেশি ভিউজ হয় না। তো এই সমাধানটা যদি কেউ জানেন অল্প কমেন্ট করে জানাইবেন। তো আমি তো অ্যাকচুয়ালি জানি না এই বিষয়। তো 30,000 ভিউজ পারই হয় না। তো হয়তো বহুত কষ্ট করে আছি, আপনারা যতটুকু সাপোর্ট করছেন ভালো করছেন, আশা করি আরও বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে ছোট ভাই বিরাদার হিসাবে। তো যাতে আমার এই মাসে 10 মিলিয়ন ভিউজ পুরা হয়, 10 মিলিয়ন ভিউজ হয়তো চেষ্টা করে আছি যে বানামু। তো আপনারা যদি সাপোর্ট না করেন আমার দ্বারাই সম্ভব না 10 মিলিয়ন ভিউজ বানার নিগে, কিন্তু আপনাদের কাছে সবই সম্ভব। তো আপনাদের কাছে সবই সম্ভব, 10 মিলিয়নের বেশি ভিউজ বানাইয়া দিতে পারবেন। কিন্তু আমি তো হয়তো ভিডিও আপলোড করে আছি, তো চেষ্টা করি ভালো ভালো ভিডিও বানাই, তো খুবই চেষ্টা করি ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো আপনারা জানেন একটা ভিডিও ভাইরাল করে দিতে পারবেন। তো 10 মিলিয়ন ভিউজ নিশ্চয় যাতে বানাইতে পারি এই মাসের ভিতরে। তো একটা ভিডিও অলরেডি 12-13 মিলিয়ন হয়ে গেছে, কিন্তু ওই ভিডিওর ভিউজটা হয়তো ইউটিউব স্টুডিওতে যোগ হয় না, কি নিয়ে যোগ হইতেছে না জানি না। 3 মাসের ভিতরে যদি 10 মিলিয়ন ভিউজ বানায় লাগে, 3 মাসের 90 দিনের ভিতরে যদি 10 মিলিয়ন ভিউজ বানান লাগে, হয়তো আমার একটা ভিডিও হয়েছে তোমার 13 মিলিয়ন হয়েছে, নিশ্চয় আমার তাহলে ইউটিউব স্টুডিওতে মধ্যে যোগ লাগছিল। তো আমার ওই ভিডিওটা কিন্তু 3 মাস নাই, 90 দিনও নাই। তো ওই ভিডিওটা হয়তো 72 দিন, 75 দিন, 75 দিন, 80 দিন এরম হয়েছে, ধরো 80 দিন হয়েছে, এখনো 10 দিন 15 দিন বাকি আছে 3 মাসের। কিন্তু ওই ভিডিওর ভিউজটা আমার ইউটিউব স্টুডিওতে কালেক্ট না, তো কি নিয়ে জানি না। তো এর বিষয়ে অত নলেজ টলেজ নাই। তো চেষ্টা করে আছি হয়তো 10 মিলিয়ন ভিউজ বানানোর জন্য। তো আমার ভাই বিরাদাররা যদি কমেন্ট না করেন তো এইভাবে পেশাল পাড়ার থেকে না পারাই ভালো। তো আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনাদের মতামত নেওয়া যায় যে হয়তো কি করলে ভিউজটা বেশি হবো আর এত ভিউজ কম হয়, তো 10 মিলিয়ন ভিউজ বানাইতে কি কি পূর্ণ করা লাগবো গাইডলাইন। তো আপনারা নিশ্চয় যদি কমেন্ট করে জানান তাহলে সম্ভব আমার পক্ষে। তো আমি তো চেষ্টা করে আছি যাতে ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। তো আপনারা হইলেন আমার ভালোবাসার মানুষ, আমার কাছের মানুষ, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আশা করি যতটুকু সাপোর্ট করছেন ভালো একটা সাপোর্ট করছেন, আশা করি আরও বেশি করবেন সাপোর্ট।
তো লাইভে দুই তিনজন করে আইসে চলে যায়, দুই তিনজন করে আইসে আর চলে যায়, কে নিয়ে চলে যায় জানি না। তো আপনারা জলদি জলদি আমার লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, আর লাইভটা লাইক করেন না কে, লাইভটা লাইক করেন। তো এক দুজন ভাই বিরাদাররা আমার লাইভে জয়েন হয়ে যান, তো লাইভটা শেয়ার করেন, শেয়ার করলে নিশ্চয়ই কিছু ভিউজ আসবো। তো আপনারা লাইভটা লাইক করো, লাইভ করতেছি তো আপনারা নিশ্চয় জানেন। তো যাই হোক, সন্ধ্যা হওয়ার টাইমও হলো, তো আপনাদের সাথে খুশি কিছু একটা আড্ডা মারবো। যাই হোক, আর বিশেষ করে আরেকটা কথা ইউটিউব টিমের কাছে যাই হোক কথাটা কয়ে যাই। তো আমার ওই ভিউজটা ইউটিউব স্টুডিওতে কি এর নিয়ে যোগ হইলো না, কি এর নিয়ে কানেক্ট হইলো না, তো কানেক্ট হইলো না, হয়তো কোনো কীভাবে হইতে পারে। তো 3 মাসের ভিতরে যদি 90,000, 90 দিনে যদি 10 মিলিয়ন ভিউজ বানান লাগে, তো আমার তো ওই ভিডিওটা 3 মাস হয় নাই, তো 13 মিলিয়ন ভিউজ হয়েছে, তো কি নিয়ে যে হইলো না। আর একটা কথা ইউটিউবের টিমের কাছে, তো ভিডিও আপলোড করলে 20,000 30,000 করে ভিউজ হয়, হয়তো আমার আরও এক দুইটা ভিডিও ইউটিউবের তরফের থেকে আমার ভিডিও ভাইরাল করে দেওয়া লাগে। যাই হোক, হয় দুই তিনটা ভিডিও ভালোই ভাইরাল হয়েছে, একটা 13 মিলিয়ন হয়েছে, একটা 1 মিলিয়ন হয়েছে, একটা 4 লাখ, 6 লাখ, 7 লাখ, একটা 2 লাখ, বহুত ভিডিও ভাইরাল হয়েছে। কিন্তু আরও একটা ভিডিও ভাইরাল হওয়া লাগে, হয়তো আমার 10 মিলিয়ন পূর্ণ হয়ে যাব। 10 মিলিয়ন যদি পুরা হয়ে যায় তাহলে যাই হোক আমি মনিটাইজেশনটা পাইতেছি। তো বহুত চেষ্টা করে আছি যে 10 মিলিয়ন ভিউজ বানাম। 10 মিলিয়ন ভিউজ যদি বানাইতে পারি তো আমার বিষয়ে খুবই খুশি আমার তরফের থেকে আপনাদেরকে ধন্যবাদ জানামু, বহুত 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 ধন্যবাদ জানামু। আর যদি 10 মিলিয়ন ভিউজ হয় আমার থেকে খুশি আর কেউ হবো না, যে আমি এতটুক খুশি হমু যে আমি 10 মিলিয়ন ভিউজ বানাইতে পারছি। হয়তো ভাবছিলাম না যে বানাইতে পারমু, কিন্তু আমি পারছি। তো আপনাদের ভালোবাসার জন্য অপেক্ষায় আছি, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন আশা করি। যাই হোক, আপনাদের সাপোর্টটা হলো বড় সাপোর্ট। তো লাইভটা লাইক করেন, কমেন্ট করেন না কে, আমার ভাই বিরাদাররা একটা কমেন্ট করতেছে না। আসল দিন লাইভ আইলে গেলা বহুত কমেন্ট সমেন্ট আইসে, তো লাইভে জন্য 100, 150, 200, 500। তো আমার লাইভে বর্তমান আজকে 5 জন, 7 জন, 10 জন, 20 জন করে আইসে আর চলে যায়, লাইভে 10 মিনিটও থাকে না। আর একটা ভাইও কমেন্ট করতেছে না লাইভে, লাইভটা লাইকও করে না, কমেন্টও করে না। তো যদি আপনারা লাইভটা লাইক কমেন্ট না করেন তাহলে তো আর কোনো কিছু করার নাই। যাই হোক, আমি আপনাদেরকে কইলাম, তো আপনারা লাইক করে দেন আর কমেন্ট করেন।
আর যদি একটা কথা কইলাম যে কোন বিষয় কি করলে ভিডিও বেশি ভাইরাল হবো, আপনারা অল্প নিশ্চয়ই আমাকে জানাইবেন। তো আপনাদের কাছে এই প্রশ্নটা দিলাম, তো আপনারা নিশ্চয়ই জানেন। তো বহুত ভাই বিরাদার এক্সপিরিয়েন্স আছে যে ইউটিউব করার, তো আমার তো আর ওইরকম এক্সপিরিয়েন্স নাই যে কিভাবে কি করলে ভিডিও ভাইরাল হবো, কি সিস্টেম ভিডিও বানান লাগবো। তো আমার মাথায় যতটুকু খিলে আমি অতটুকুই চেষ্টা করে ভালো বানানোর চেষ্টা করি। তো আপনারা যদি কোনো ধরনের অল্প আইডিয়া দিতে পারেন, তো আমি সেই আইডিয়া মাথায় নিয়ে অল্প চেষ্টা করবো যাতে ভিডিও ভালো হয়। তো আমার ভাই বিরাদাররা আপনারা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন আর অল্প লাইক করেন। লাইভটা লাইক না করলে কোনো লাইভের মজা আসে না। আর বিশেষ করে আর একটা কথা, আপনারা একটা লাইকও করেন না। তো হয়তো আমাকে হয়তো ওরম ভালো পানা, আমার ভাই বিরাদাররা ভালো পানা, তার জন্যে আমার লাইভটা শেয়ার করে না, কথা লাইকও করে না। হয়তো আমার ভালোবাসার মানুষ খুবই কম, তার জন্যেই আমার ভিডিওতে আমার লাইভে লাইক করে না। যদি আমার ভালোবাসার মানুষ বহুত থাকতো, মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকতো, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাকতো, তাহলে আমার ভাই বিরাদাররা আইসে দামা লাইক করলো, লাইক করতো, দামা কমেন্ট করতো। আমাদের আর কি, আমাদের তো আর ফলোয়ার্স হলেন ওইরকম ফলোয়ারও নাই, ওইরকম ভিউসও নাই। তো তার জন্যেই আমার ভিডিওতে আইসে দুই একটা 1-2 সেকেন্ড টাইম দেয়, দিয়ে এরা চলে যায়। তো যাই হোক, ট্রেন আইসে, ভাই বেড়াদাররা ট্রেন দেখতে পারবেন, থাকেন। আমার পাশে ট্রেন আইসে, আমার পাশে এই যে ট্রেন আইসে, নিশ্চয় ট্রেন দেখতে পারবেন, থাকেন। এই যে ট্রেন আইসে পড়ছে। তো যাই হোক, আপনারা আবার দেখলেন ট্রেন আইছিল, বহুত বড় ট্রেন চলে গেল। তার জন্যই ট্রেন রাস্তায় আইসা ওইরকম আড্ডা সাড্ডা মারা লাগে না। যাই হোক, সেই জন্যই ট্রেন রাস্তায় আইসি না, খুবই কম আইসি। ট্রেন রাস্তায় আইসি আর দেখছেন ট্রেন আইসে। তো যাই হোক, বহুত কথা সথা কইলাম। আমার ভাই ব্রাদাররা লাইভে আইসে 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 লাইভে লাইক করে না, তার জন্যে কি আর কম, কিছু আর করার নাই। তো যার যার স্বাধীন।
তো যদি একটা কথাই কইছি, যদি আমার ওইরকম ফলোয়ার বেশি থাকতো, যদি আমার ভিডিও ওইরকম ভাইরাল হইতো, তাহলে আমার ভাই ব্রাদাররা লাইক করতো। যাই হোক, লাইক করে নাই, আর যতটুকু ভালোবাসা দিছেন খুবই দিছেন, অতই সন্তুষ্ট। আর একটা কথা, ইউটিউব টিমের কাছে হয়তো আমার ভিডিও আর একটা ভাইরাল করে দিও, যাতে আমার জলদি জলদি 10 মিলিয়ন পূরণ হয়ে যায়। আর একটা কথা, যে 13 মিলিয়ন হওয়ার পরেও এই যে ভিডিওতে 10 মিলিয়ন যোগ হইল না কে? তো 90 দিনের ভিতরে যদি 10 মিলিয়ন ভিউজ বানান লাগে, 90 দিনের ভিতরে যদি 10 মিলিয়ন ভিউজ বানান লাগে, হয় আমার একটা ভিডিও 13 মিলিয়ন হওয়ার পরেও কে আমার 10 মিলিয়নের যোগ হইতেছে না। 13 মিলিয়ন হয়ে গেছে, তাও 10 মিলিয়ন যোগ হইতেছে না। তারপর 13 মিলিয়ন 3 মাসে যদি 10 মিলিয়ন ভিউজ বানান লাগে, তারপরেও কে আমার মনিটাইজেশন অন হইতেছে না। তো যাই হোক, মনিটাইজেশন যাতে অন হয়, 10 মিলিয়ন যাতে পূর্ণ হয়, তো আপনারা আমার পাশে থাকবেন, অল্প হেল্প করবেন। যদি কোনো কিবা হয় আপনারা অল্প আমার পাশে থাকবেন, হেল্প করবেন। তো যাই হোক, বহুত কথা সথা কইলাম। তো আমার ভাই বিরাদাররা তো আইসে আর যায়, আইসে আর যায়। তো লাইভে যাই হোক, লাইভে আইলে তোমার এক 500-600 ভিউজ হয়। আর প্লাস লাইভে তো আমার অত তো লাইক হয় না, 8টা 10টা করে লাইক হয়, কিন্তু আজকে একটা মাত্র লাইক হয়েছে। আজকে মাত্র একটা লাইক হয়েছে, এত কম লাইক হয়েছে, একটা লাইক হয়েছে। তো একটা লাইক হলে একটা লাইক দিয়ে কী করবো? তো আপনারা যদি 10-15টাও লাইক দিতেন তাও অল্প মনে শান্তি পাইতেন। তো আপনারা এত লাইকই কম দিছেন জানি না। যাই হোক, যতটুক করছেন অতটুকুই ভালো। তো বিশেষ করে কেউ কিছু খারাপ সারাপ মনে কিছু নিও না। তো বহুত কথাবার্তা কইলাম। তো আমার জায়গা, এই জায়গাটা যে আইছি, এই জায়গাটার ভিউটা কীরকম লাগছে, তো এই জায়গাটার ভিউটা কীরকম লাগছে নিশ্চয়ই আপনারা জানেন। তো আমার এই জায়গার পরিস্থিতিটা দেখতেছেন। তো আমার এই জায়গার ভিউটা দেখা দেয় কতটুক, কত ভিউ। তো দেখেন কত বড়, বিরাট বড় একটা বিল। এই বিলে সবাই ধান গাড়ে, নিশ্চয় দেখতে পারতেছেন কত বড়। তো এটা ট্রেন রাস্তা, এই যে বড় বিরাট বড় ট্রেন রাস্তা। ট্রেন অল্প আগে ট্রেন চলে গেল, নিশ্চয় আপনারা দেখছেন। তো এই দেখেন কত ভিউ, ভিউটা কিরকম লাগছে। এই যে ট্রেন রাস্তা।
যাই হোক, ভিউটা আপনাদেরকে দেখাইলাম। তো দেখতেছেন বেলা কিন্তু নাইকা, বেলা এখন তলাইব। ওই যে বেলা দেখতেছেন, বেলা এখন তলাইব। তো কেরা কোন জায়গা থেকে দেখতেছেন, আপনাদের ওই জায়গায় কি বেলা তলাইছে না তোলা নাই, না আরও দেরি হবো, অল্প কমেন্ট করে জানাইবেন। তো যাই হোক, মেলা আমাদের এই জায়গার ভিউটা দেখাইলাম। এই যে না বাড়িঘর, এই যে বাড়িঘর দেখতেছেন, বহুত বাড়িঘর। এই যে এটা গ্রাম, এটা গ্রাম, এটা বাড়িঘর। এই বাড়িঘরের বগল দিয়ে ট্রেন রাস্তা গেছে, তো আপনারা নিশ্চয় দেখতেছেন। তো এটাই আঙ্গ আসলে গ্রাম। আর এটা হলো দাগ, এই দাগে সবাই ধান গাড়ে। এই পানি পানি শুকায় যায়, তারপরে সবাই ধান গাড়ে, ধান গাড়ে যাই হোক কিছু পাই। তো যাই হোক, বহুত কথাবার্তা বললাম, তো আপনারা অল্প নিশ্চয় শুনলেন গ্রামের ভিডিও। বিশেষ করে আইছি আর ইউটিউব টিমের কাছে, যাতে আমার এই 10 মিলিয়ন যোগ হয়ে যায়। তো 1-2 দিনের ভিতরে 10 মিলিয়ন যোগ হয়ে যায়। আর ইউটিউব টিমের কাছে একটাই রিকোয়েস্ট বারবার আমি বলতেছি যে 10 মিলিয়ন যাতে যোগ হয়, আমার মনিটাইজেশনটা জলদি অ্যাপ্রুভ হয়, জলদি মনিটাইজেশনটা অ্যাপ্রুভ হয়ে যায়। তো তার জন্যই লাইভে আইছি। তো ইউটিউবের কাছে একটাই কথা যে 90 দিনে যদি 10 মিলিয়ন লাগে, তো 13 মিলিয়ন হয়েছে, তারপরেও কে যোগ না ইউটিউব স্টুডিওতে। তো যাই হোক, আমার ইউটিউব স্টুডিওতে 10 মিলিয়ন যোগ হওয়া লাগে, আর জলদি করে আমার মনিটাইজেশনটা অন করে দেওয়া লাগে। আমার এইটাই রিকোয়েস্ট ইউটিউব টিমের কাছে। চেষ্টা করব আরও ভালো ভালো ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য। তো আরও ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব, যাতে ভালো ভালো আরও ভিডিও হয়, মানুষে আমার ভিডিও দেখে বিনোদন নিতে পারে, বিনোদন আমাকে দিতে পারে কমেন্ট করে। যাই হোক, তো আপনারা কেউ কেউ খারাপ কিছু মনে নিও না। তো এই কথাটাই আছিল, যাতে আমার ফট করে 10 মিলিয়ন যোগ হয়ে যায়। তো যাই হোক, আজকে লাইভে থেকে বিদায় নিতেছি, কেউ খারাপ সারাপ পায় না মনে।